ওম গুরু গৌর।
Hey guys, good morning. তোমরা সবাইকে জানাই শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। গাইস, আজকে হচ্ছে শুভ নববর্ষ, মানে সাল পয়লা, মানে হচ্ছে পয়লা বৈশাখ। তো আমরা সবাই বাঙালিদের সবচেয়ে ফেভারিট দিন, আমার তো খুব বেশি ফেভারিট দিন। আর আজকে আমি যাব আমার মার বাসাতে, মানে বাবার এখানে যাবো আর কি, কেননা ওই আমাদের তো দোকানে পুজো হয়, তার জন্য যাবো আর কি। এদিকে আমার শাশুড়ি মা আর আমার বর এখনও ঘুমিয়ে আছে। আমি ঘুম থেকে অনেক আগে উঠেছিলাম, উঠে আমি অনেক কিছু কাজ করেছি। আর কাজ করার পর ভাবলাম একটু ভিডিওটা করে নেই, যাবো তো ভাবলাম আমি তোমাদের সাথে শেয়ার করে নিই আর কি। আচ্ছা ঠিক আছে, এবার তোমাদের দেখাবো আমাদের ফুল গাছ দেখাবো। আজকে আমার বর্দি ফোন করে বলে দিয়েছিল যে উঠে গেছিস নিয়ে, আর অলরেডি ও উঠে গেছে, কেননা আজ ও আসবে আর বর্দি আসবে আর কি। আমরা সবাই একসাথে আজকে মিক্স হয়ে যাবো। সরি কী বলছি, মিক্স না মানে সবাই একসাথে দেখা দেখি হবে আর কি। আচ্ছা ঠিক আছে, আমি কি উল্টো পাল্টো কথা বলি না? আচ্ছা সরি। আচ্ছা ঠিক আছে, চলো এবার ফুল গাছটা তোমাদের দেখে দিই। এই যে দেখতে পাচ্ছ গন্ধরাজ ফুল, এটা আমি পারবো ঠাকুরের জন্য। আর ঠাকুরকে পেরে তারপর দিয়ে চাটা বানিয়ে ব্রেকফাস্ট করে তারপর যাবো মাদের ওখানে। যে ঠিক আছে, ফুলগুলো হয়ে গেলো, তবে এবার কাজটা তো আমি সেরে নিই, লেট হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে গাইস, এবার আমি চলে এলাম স্নান টান করে, স্নান টান করে সে মা স্নান টান করে এসে গেলাম। আর এখন ভাবলাম একটু নতুন কিছু পরি, যেহেতু মানে <laughs> নতুন কাপড় তো পরতে হয় তার জন্যে আর কি। আর এদিকে আমি আমার বরকেও ডেকেছিলাম যে অনেক বেলা হয়ে গেছে, উঠে যাও, পুরো সাড়ে সাতটা বেজে গেছে অলরেডি। উনি সবসময় মানে এই এই টাইমে উঠেন, বাট ওনাকে বলেছিলাম, বাট উনি বলেছিলেন যে উনি এখন উঠবেন না, একটু লেট করে উঠবেন। আমি যে ঠিক আছে, যেমন তোমার ইচ্ছা, তার জন্য আমি এদিকে চলে গেলাম ঠাকুর দুয়ারতে, মানে ঠাকুর দিতে চলে গেলাম। এদিকে ফুল টুল পেরে নেবো, কেননা আগেই আমি ফুল টুল দেখে দিয়েছিলাম আর কি, তোমাদের কী মানে পেরবো কি না। ঠিক আছে, এবার ঠাকুরকে কী দেবো সেটা আমি বেশি মানে পাচ্ছিলাম। তারপর তারপর আমার শাশুড়ি বলছিলেন যে মিষ্টি আছে ওর মধ্যে মিষ্টিটা দিয়ে দাও। আমি তো ভুলে গিয়েছিলাম, ফ্রিজের মধ্যে রাখা ছিল। আর যেহেতু এদিকে ফ্রিজ থেকে আনা হয়নি, জাস্ট আমি যেখানে ঠাকুর করেছিল সেটাই আমি দিয়ে দিলাম। তো ঠিক আছে, এবার তো পুজো আমার কমপ্লিট হয়ে গিয়েছে, পুজো মানে পুজোটা শেষ হয়ে গিয়েছে। এবার আমি একটু মানে শাড়িটা পরে নিই, আর শাড়িটা পরে আমি যাব মাদের ওখানে। সো আমি এখন শাড়িটা পরে নিলাম, আর যেহেতু চুলটা পুরো ভিজে ছিল তার জন্য চুলটা বেঁধে দিয়েছিলাম। আর ফাইনালি আমি দোকানে চলে এলাম। দোকানে এসে দেখলাম যে ডেকোরেটটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, যেটা আমার দেবী করেছে আর ভাই, দেবী আর ভাই মিলে করেছে। তো কতটা সুন্দর, সত্যি কথা বলবো আমাদের কোনো বড় ভাই নেই, এরপরে আমাদের কোনো দিনও এটা মানে ফিল হয় না যে আমাদের কোনো বড় ভাই নেই বা কাজ টাজ করতে অনেক বেশি প্রবলেম হয়। আমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের দেবী, মানে দেবী যখনই যে কাজটা মানে মানে ধরে একটা কাজটা ও খুব সুন্দর করে কমপ্লিট করে নেয়। আর যেহেতু এদিকে ভাই অনেক ছোটো, তার জন্য বাইকেও দেওয়া হয়, কাজ দেওয়া হয় না এমন না, বাট ভাই তো অনেক ছোটো, তার জন্য সব কাজগুলো ওকে দেওয়া যায় না আর কি। যেহেতু সব কিছু আমার দেবীও একা একাই করতে হয়। আচ্ছা ঠিক আছে, যেহেতু আমরাই আগে করেছি তার জন্যই আর কি, বাট এখন তো দেবী একা একাই বেশিরভাগ কাজ করতে হয়। এরকম না যে মা ওকে শেখায়নি, মা সব কিছু ওকে দেখে দিয়ে শিখিয়ে দেয়, তারপরও মানে ও কাজের মধ্যে লাগে। আচ্ছা ঠিক আছে, এবার আমি ফলগুলো ফ্রিজ থেকে বের করে এনেছিলাম, এবার এটাও একটু সেরে নিই। ভাইকে বলেছিলাম যে ভাই তুমি গানটা একটু অফ করে নাও, তারপর আমি ওটা দিয়ে দেবো, নইলে তো আমার অনেক প্রবলেম হবো। ও বলেছিলো যে ঠিক আছে দিদিভাই তুমি কাজটা সেরে নাও, আমি গানটা অফ করে দিয়েছিলাম। আর এখন তো কাজ করতে করতে অনেক বেলা হয়ে গিয়েছিলো। আর এদিকে বর্দিও ফোন করে বলেছিল। আচ্ছা যাই হোক, এইদিকে তো বর্দি ফোন করে বলেছিল যে তুই এসে গিয়েছিস নি। আমি বলেছি হ্যাঁ আমি এসে গিয়েছি, তুই আসছিস নি। ও বলেছে হ্যাঁ আমি রেডি হয়েছি আসছি, তোরা ঠাকুরটা দিয়ে দি। আর মানে ওর তো ও আসবে, তারপর ওর বাগ্নি আর ওর ননদ একজন আসবে, আর ওরা মানে প্রত্যেক ইয়ারই পুজোর মধ্যে আসে আর কি। পুজোর মধ্যে আসলে বসে ওর দোকানেই পূজা হয়। আজকে মানে হবে না, এবার এই বছর মানে হবে না, তার জন্য অক্ষয় তিথির মধ্যে হবে, তার জন্য ও বলেছিল যে ও মানে আজকে পুজোর মানে যে পুজোর আগেই এসে যাবে, কেননা পুজোতেই ও সবসময়ই থাকে। আর যেহেতু আমার বিয়ের পর প্রথম আর কি গণেশ পূজা হচ্ছে দোকানের মধ্যে, তার জন্য আমিও চলে এলাম। আর এইদিকে যেহেতু ওয়েট করতে করতে ফাইনালি ঠাকুর মশাইও এসে গিয়েছিলেন। সো এখন হচ্ছে পুজোটা পুজোটা শেষ হয়ে নিক, তারপর তোমাদের সাথে আবার ভিডিওতে কথা বলছি।
ওম শ্রী বিষ্ণু নমঃ হরি ওম নৈবেদং নবিতা স্নানিয়ম ধূপদীপ সর্বদেব বিষয়ত ওম নিবেদং নবিতা স্নানিয়ম ধূপদীপ সর্বদেব।
আর উনি হচ্ছেন আমার জেঠুমনি, সব থেকে ভালো। আমার উনি নিজের জেঠুমনি নয়, তারপরে নিজের মতোই ওনাকে ফিল হয়।
ওম গত বিবাদ সর্বন্দরিকে সর্বপাপ বিষ্ণু নমঃ হরি ওম। সর্বদেব দেবী সহিত নমিতা স্নানিয়ম।
ওম তে জল শঙ্কং নমিতা স্নানিয়ং ধূপদীপ সর্বদেব দেবী সহিত ভগবত গুরু বায়ু জিগল চরণাভ্যাম নমঃ। ওম গুরু গৌরং ওম সন্নির্দে পবিত্র বা সর্বাবস্থা গত অপিবা। ওম যস্য পুণ্ডরীক সর্বপাপগত সর্বপাপ
দিলাম দিলাম দিলাম।
বল।
বিষ্ণু নমঃ ওম ইয়াতিষ্ঠৈ। ওম শরীর গুরু বায়ু জিগল চরণাভ্যাম তুমি
না না, এখন পূজার সময় দেই।
ওম পবিত্র সর্বাবস্থা গত অপিবং যস্য পুণ্ডরীক সর্বপাপ।
সবাই বসতে দাও।
গণেশ বাবা কি, গণেশ বাবা কি, তাহলে একটা আশীর্বাদ দিলাম, আশীর্বাদ দাও, আশীর্বাদ দাও, বলো ঠাকুর, এবারে বলো।
ওম ওম সর্বদেব দেবী সহিত ভগবত ইয়াতিষ্ঠৈ। ওম সন্নির্দে গুরু পূজা কর্মণানন্তরং সর্বত সর্বদেব দেবী সহিত ভগবত গুরু বায়ু জিগল চরণাভ্যাম নমঃ। ওম পাপহং পাপ।
আমি তো ওইসব খাইছি, লাল চা খাইছি, ওইসব খাইছি। জল না, জল খাইতে পারে না। জল খাইলে ইয়ে ভাঙি যায়।
ওম পবিত্র সর্বাবস্থাঙ্গত অপিবাং যস্য পুণ্ডরীক কৈবান্তর শুচি বিষ্ণু নমঃ হরি ওম ইয়াতিষ্ঠৈ। ওই সবে ফুল বেল পাতা লইছেন। কই নাম এস সচন্দন পুষ্প বেল্লপত্রাঞ্জলি নম সিদ্ধিদাতা গণেশায় যুগলং চরণাভ্যাম নমো নম। নম এস সচন্দন পুষ্প বেল্লপত্রাঞ্জলি নম সপরিবার সহিত গুরুবায়ৈ যুগলং চরণাভ্যাম নমো নম।
সো ফাইনালি পুজোটা কমপ্লিট হয়ে গেছে, অনেক সুন্দরই কমপ্লিট হয়েছে। আর এইদিকে ঠাকুরমশাইকে মা শরীফ ভাই দক্ষিণা দিয়েছিল, আর দক্ষিণা দেওয়ার পর উনি মানে কিছু একটা খেয়ে চলে গিয়েছিলেন। আর এদিকে তো আমরা প্রসাদ টসাদ খেয়ে এসে গেছিলাম ঘরের মধ্যে, কারণ ঘরে তো আমি আসিনি, দোকানে গিয়েছিলাম ডাইরেক্ট। দেখেছিলাম অনেক সুন্দর একটা জিনিস, এটা আমার পুরো মনটা পুরো খেয়ে নিয়েছে।
এই যে এই যে।
ওটা দিয়েছে আমার জিক্স বাইকে দিয়েছেন, বর্দির বর দিয়েছে বাইকে। খুব সুন্দর একটা জিনিস যেটা আমার খুব বেশি ভালো লেগেছিলো। শুধু আমার ফ্যামিলি আর কি, মানে আমার ফ্যামিলি বর্দি, আমি, ভাই, মা, দেবী, আমরা আর কি সিম্পল। আর এদিকে মা আমাদের আমার উপরে রাগ করে এসে রান্নাটা বসিয়েছিলেন, কেননা আমি অল্পখানি দেরি করেছিলাম, বলেছিলাম যে আমি যাচ্ছি রান্না করতে, বাট উনি গিয়েছিলেন রান্না করার জন্য। আর এদিকে বর্দিও এসেছিলো, আর বর্দি মানে একটু আগে এসেছিলো, বাট ভিডিওটা করতে অনেক লেট হয়ে গিয়েছিলো। যেহেতু বর্দিও চলে যাবে আর আমিও চলে যাবো, জাস্ট খালি এই পুজোটা এনজয় করার জন্য এসেছিলাম। আর এইদিকে দেখতে পাচ্ছ বর্দি এসে ফ্রেশ হয়ে তারপর এসে গিয়েছিলো দোকানে প্রসাদটা খাওয়ার জন্য। এদিকে ওর ভাগ্নি আর ওর ননদটাও এসেছিলো।
এইদিকে প্রসাদ টসাদ খাওয়ার পর চলে এলাম আমি আমার বর্দি, আমরা দু বোন চলে এলাম রান্না করার জন্য। যেহেতু রান্না করেছিলাম শুধু মানে নিরামিষটাই রান্না হয়েছিল, যেহেতু রাত্রেবেলা হবে যেটা হওয়ার, আমরা চলে যাবো, বাট না জানি জানি না কী হবে কি না রাত্রেবেলা, আমি সে বলতে পারবো না। মা বলেছেন রাত্রে মানে মাংস আনবেন। আচ্ছা ঠিক আছে, এবার চলো হয়ে যাবে। এবার রান্নাতে ছিল পনির, ফুলকপি, ডাল, আলু ভাজা, পাঁপড় আর কচু শাক, যেটা আমার খুব ভালো লাগেছিলো। আর বর্দি আর আমি মিলে তো রান্না বান্না করেছিলাম, তারপর আমরা খাওয়া দাওয়া করেছিলাম। আর এদিকে খাওয়া দাওয়া করার আগে মানে চলে যেতাম ভাবছিলাম শুধু দোকানে চলে যাই, তার জন্য এদিকে আমি আর বর্দি রান্না করার প্রায় শেষ, তার জন্য চললাম দোকানে।
এই রুক রুক রুক।
দোকানে অল্প সময় বসে গপ টপ করে চলে যাবো আবার মানে বিকেলে সন্ধ্যার আগে মানে বাসাতে চলে যাবো। আমি চলে যাবো আর বর্দি চলে যাবে, যেহেতু আজকে শুভ নববর্ষ সাল পয়লা, তার জন্যই আর কি। আচ্ছা গাইস, আজকে ভিডিওকে মতো শেষ করছি। Tata, love you all.